Hello everyone, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আচ্ছা বলো তো, একটা মেয়ে একটা ভালো ছেলের থেকে একটা খারাপ ছেলের প্রতি বেশি আকর্ষিত হয় কেন? পারবে না তো? আচ্ছা, আমিই বলে দিচ্ছি। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। একটা ভালো ছেলে যে সবসময় বই নিয়ে বসে থাকে, বই ছাড়া সে কিচ্ছু বোঝে না, সে কিন্তু অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে না চট করে। কিন্তু একটা খারাপ ছেলে যে সবসময় বই নিয়েও বসে থাকে না, পাড়ার মোড়ে আড্ডা মারে, তাদের কিন্তু অন্যের বিপদে তোমরা সব সময় পাশে পাবে। আর মেয়েরা এটাই পছন্দ করে। একটা খারাপ ছেলে একটা মেয়ের সঙ্গে খুব ইজিলি মিশে যেতে পারে, তাদেরকে হাসাতে পারে, গল্প বলতে পারে। কিন্তু একটা ভালো ছেলে ইজিলি মিশতে তো পারেই না, এমনকি মেয়েটার সাথে কথাও বলতে পারে না, গল্পও করতে পারে না, হাসাতেও পারে না। সেই কারণেই খারাপ ছেলেটাই এক্ষেত্রে জিতে যায়। একটা ভালো ছেলে সে সবসময় চায় যে সে যেরকম ভালো, তার গার্লফ্রেন্ডও সেরকমই হবে। তার গার্লফ্রেন্ড যদি কোনো ভুল ত্রুটি করে ফেলে, সে সবসময় তার সংশোধন করার চেষ্টা করে। এটাতে মেয়েটা ভাবে যে আমার স্বাধীনতায় হস্তক্ষেপ হচ্ছে। কিন্তু একটা খারাপ ছেলে এই স্বাধীনতাটা কখনোই খণ্ডন করে না। সেই জন্যেই মেয়েটা খারাপ ছেলেটাকেই পছন্দ করে। মেয়েরা কিন্তু সবসময় সিকিউরিটি চায়। যখন একটা খারাপ ছেলের গার্লফ্রেন্ড তার সঙ্গে যায়, তখন যদি কেউ তার গার্লফ্রেন্ডকে কেউ খারাপ কথা বলে, তাহলে কিন্তু সে ফাইট করার জন্য ঝাঁপিয়ে পড়ে। কিন্তু ভালো ছেলেটির সঙ্গে যখন তার গার্লফ্রেন্ড যায়, তখন কিন্তু সেই মেয়েটিকে যদি কেউ খারাপ কথা বলে, তাহলে কিন্তু ছেলেটি কখনোই ফাইট করার জন্য ঝাঁপিয়ে পড়বে না। উল্টে মেয়েটিকে বোঝাবে যে এই সমস্ত কাজ তাদেরই, তারা খারাপ ছেলে, সেই জন্য এই সমস্ত করছে। সেই জন্য মেয়েটি সবসময় খারাপ ছেলেটাকেই পছন্দ করে আর ভাবে এখানেই আমি সিকিউর রয়েছি। আগেই বলেছি, যারা খারাপ ছেলে তারা কিন্তু ইজিলি যে কোনো মেয়ের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়, তাদের সাথে মজা করে, তাদেরকে হাসায়, গল্প করে, আর খুব তাড়াতাড়ি তাদেরকে প্রপোজও করে ফেলতে পারে। কিন্তু একটা ভালো ছেলে সে কিন্তু মেয়েদের সঙ্গে চট করে মিশতে পারে না, সংকোচ বোধ করে, তা প্রপোজ কী করে আর করবে? সেই কারণে প্রপোজই যদি না করতে পারো, তাহলে গার্লফ্রেন্ড জুটবে কী করে? এইসব কারণের জন্যই ভালো ছেলেটির কোনো গার্লফ্রেন্ড জোটে না, আর বুক ভরা দুঃখ নিয়ে সিঙ্গেল থেকে যেতে হয়। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আজ আসি, দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।